আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, নিউ মডেল ফার্নিচারে আপনাদের সবাইকে স্বাগত। প্রিয় ভিউয়ার্স, আজ আপনাদের দেখাবো একদম নতুন আঙ্গিকে একটি খুব দারুণ এক সেট সোফা দেখাবো, যেটা আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর ডিজাইনের মধ্যে দিয়ে তৈরি করা মোগল ভিক্টোরিয়া ডিজাইনের একদম নতুন ভার্সনের মধ্যে আমরা এই চমৎকার ডিজাইনের সোফা সেটটি আমরা তৈরি করা হয়েছে। আপনি দেখতে পাচ্ছেন খুব দারুণ করে করা এবং এটা আমরা পুরোটা সলিড ন্যাচারাল কালারের মধ্যে লেকার পলিশ করা হয়েছে। এখানে আমরা অন্য কোনো ধরনের কোনো কালার মিশ্রণ করা হয় নাই। আপনারা যে যে সোফা সেট দেখতে পাচ্ছেন এটা আমরা সম্পূর্ণটাই অরিজিনাল চিটাগং সেগুন কাঠের মধ্যে করা এবং অরিজিনাল চিটাগং সেগুন কাঠ চেনার উপায় হচ্ছে গাছের মধ্যে প্রচুর পরিমাণে ফাইবার থাকে। আমাদের প্রত্যেকটা বাটামের মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে ফাইবার থাকে। যারা কাঠ চেনে মূলত তারা দেখে বুঝতে পারবে যে আমাদের কাঠের কোয়ালিটি এবং গুণগত মানটা কেমন হয়ে থাকে। তো ভিউয়ার্স, আজকে যে সোফা সেটটি দেখাবো যেটা হচ্ছে 2 to 1 সিটের মধ্যে তৈরি করা এবং মোগল ভিক্টোরিয়া ডিজাইনের এই সোফা সেটটির সবচাইতে সুন্দর বিষয় হচ্ছে এটা হাতাটা কিন্তু অনেক রাউন্ড শেপের মধ্যে দিয়ে অনেক সুন্দর করে আমরা হাতাটা শেপটা ফুটিয়ে তোলা হয়েছে এবং এটির হাতাটার পাশাপাশি এর সামনের পায়াটাও কিন্তু অনেক মোটা কাঠের উপর খোদাই করে ডিজাইনগুলো করা। পিস পায়াটাও 2 ইঞ্চি সলিড কাঠের মধ্যে দিয়ে তৈরি করা। আপনার পিছনে গাড়িটা হচ্ছে 2 ইঞ্চি সলিড কাঠের মধ্যে দিয়ে তৈরি করা এবং সাথে রয়েছে একটা সেন্টার টেবিল এবং সেন্টার টেবিল উপরে একটি 10 মিলিমিটার সাদা সূক্ষ্ম গ্লাস বসানো হবে। তো ভিউয়ার্স, এই চমৎকার ডিজাইনের সোফা সেটটি আমরা বরাবর মতো অরিজিনাল চিটাগং সেগুন কাঠের ভিতর ওয়াটারপ্রুফ লেকার পলিশের মধ্যে দিয়ে তৈরি করা হয়েছে। 2 to 1, সাথে একটা সেন্টার টেবিল এবং সেন্টার টেবিল উপরে 10 মিলিমিটার গ্লাস। এই সোফা সেটটির দাম হচ্ছে আমাদের 80,000 টাকা। 80,000 টাকা হলে দারুণ ডিজাইনের অরিজিনাল চিটাগং সেগুন কাঠের এই সোফা সেটটি আপনার আমার থেকে ক্রয় করে নিতে পারবেন। যেটা আপনি দেখতে পাচ্ছেন খুব সুন্দর নিখুঁত কারুকার্যের মধ্য দিয়ে আমরা এই চমৎকার সোফা সেটটি তৈরি করা হয়েছে। এটির হাতাটা হচ্ছে 4 ইঞ্চি কাঠের মধ্যে দুই পাশে নকশা করা, খুব সুন্দর শেপটা ফুটিয়ে তোলা হয়েছে। সামনে পায়াটা হচ্ছে 5 5 পায়া, হাইসাগুলো হচ্ছে 1.5 ইঞ্চি কাঠের মধ্যে করা, সামনে হাইসাটা হচ্ছে 1.5 ইঞ্চি কাঠের মধ্যে করা এবং আপনারা দেখতে পাচ্ছেন যে সুন্দর যে উপরে ঘাইটা হচ্ছে 2 ইঞ্চি কাঠের মধ্যে তৈরি করা। এটা সর্বদিকে অনেক হেভি কাঠের উপর, মোটা কাঠের উপর খোদাই করে ডিজাইনগুলো আমরা তৈরি করে থাকি। তো ভিউয়ার্স, এই চমৎকার ডিজাইনের সোফা সেটটি যদি আপনাদের পছন্দ হয় সেক্ষেত্রে আপনারা আমাদেরকে সরাসরি শোরুম ভিজিট করতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে চট্টগ্রামের মেন সিটিতে, চট্টগ্রাম পাহাড়তলি অলংকার পাশে হাজি ক্যাম্প। হাজি ক্যাম্পে আসলে আমাদের নিউ মডেল ফার্নিচার শোরুমটা আপনারা দেখতে পারবেন। তার পাশে লাকি হোটেল মোড়ে আমাদের আরো দুটো শোরুম রয়েছে। এসে দেখে শুনে আপনার পছন্দের ফার্নিচারটি চাইলে কিন্তু ক্রয় করে নিতে পারবেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে আসতেছি। আপনি পছন্দ করবেন, আমাদের প্রতিনিধি পিক আপ ড্রাইভার বা প্রতিনিধিরা আপনার বাড়িতে গিয়ে সুন্দর করে আপনার মালগুলো বুঝে দিয়ে আসবে। তো ভিউয়ার্স, আজ এতটুকুই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।